তো যারা আমাদের ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য এই ভিডিওটা। আর এটা হচ্ছে আমার বাসা, এখানে আমি আপনাদের জন্য বিভিন্ন রকম ভিডিও করি আর ভিডিও করে করে এই ভিডিওগুলো বিক্রিও করি। সবগুলো ভিডিও আমার চ্যানেলে ছাড়া হয় না। যারা আমাদের দোকান থেকে পণ্য এসে নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপর আমার দোকানে আসবেন। তো আমাদের দোকানে যে পণ্যগুলো পাবেন দুই লাখেরও বেশি পণ্য পাবেন, সেটা আর ছোটো পণ্যগুলো কিন্তু বাতিল করে দিলাম, বড় পণ্যের কথা বললাম। তো কয়েক হাজার রকমের মাদারবোর্ড পাবেন বিভিন্ন রকমের। যারা ইলেকট্রনিক্স পণ্য অর্ডার দিতে চান এবং সকল প্রকারের কাজ দেখতে এবং শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইলেকট্রনিক্স ক্যাটাগরি বা ইলেকট্রনিক্স যে আইটেমগুলো রয়েছে এইগুলো আপনি যে আইটেমগুলো পাচ্ছেন না ওইগুলো ছবি যদি আমাকে দেখান তাহলে সেটা আমার কাছে না থাকলেও আমি বেশ কয়েকদিনের মধ্যে সংগ্রহ করে দিতে পারবো। তো আমরা বিদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে মালগুলো অর্ডার করে থাকি, অনেক সময় বাংলাদেশ থেকে অর্ডার করি, মানে এক এক সময় এক এক জায়গা থেকে অর্ডার করে থাকি। আমাদের দোকান রয়েছে দুইটা, দুই রকমের। যদি পাইকারিতে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমরা বিশেষ একটা সুবিধা দিচ্ছি, মাত্র এক হাজার টাকার মধ্যে আপনার যে কোনো পণ্য যে কোনো কিছু নিতে পারেন। আর তার চেয়েও কম দামে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের যে মালটা পাঠানো হবে সেক্ষেত্রে একটু দেরি হতে পারে। যারা এই ভিডিওটা দুই চারবার দেখবে আর আপনি যে চারবার দেখেছেন সেই ভিডিওটার ছবি যদি পাঠান পণ্য, তাহলে আপনাদেরকে উল্লেখিত কিছু পণ্য ফ্রিতে দেওয়া হবে এবং ডেলিভারি চার্জও ফ্রিতে দেওয়া হবে। আমরা কীভাবে পাইকারিতে এত কম দামে পণ্যগুলো দিয়ে থাকি, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। তারপরে আপনারা যে কোনো প্রশ্ন ফোনের মাধ্যমে করতে পারেন। অবশ্যই যারা অর্ডার কনফার্ম হবে তারাই শুধু প্রশ্ন করতে পারবেন। তো গাইস আজকের মতো এটুকুই।